আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়া বারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার দয়া ও রহমতে সবাই ভালো আছেন। আজকের moinuddin chishti রহমতুল্লাহ আলাহিয়ের জীবনের কয়েকটি অলৌকিক ঘটনা আলোচনা করব। আমাদের চ্যানেলে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাহিয়ের জীবনী এবং অলৌকিক ঘটনা পর্ব আকারে দেওয়া হবে। খাজা মঈনুদ্দিন চিশতীর অলৌকিক জীবনী জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী মোবারক পর্ব আকারে দেওয়া আছে। তাছাড়া অন্যান্য অলি আউলিয়ার জীবনী দেওয়া আছে, নবী রাসূলের কারামত দেওয়া আছে। আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তাহলে শুরু করা যাক। খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতীর রহমতুল্লাহ আলাইহি একদিন একটি গাছের ছায়ায় বসে তার শিষ্যদের দিনই নসিহত করছিলেন। এমন সময় একজন ব্যক্তি একটি অন্ধ লোককে নিয়ে তার কাছে উপস্থিত হল। লোকটি উপস্থিত হয়ে বলতে লাগল, হে বাবা গরীবে নেওয়াজ, দয়া করে আমার কথাটি একটু শুনুন। আমি শুনেছি যে আপনি একজন মহান তপস্বী। আপনি যেই খোদার এবাদত করেন তিনি নাকি সবকিছুই করার ক্ষমতা রাখেন। আমার আর্জি হল এই যে অন্ধ লোকটিকে দেখছেন, তিনি হলেন আমার বড় ভাই। তিনি রাজা পৃথ্বীরাজের রাজদরবারে একজন কর্মকর্তা। কিন্তু দুঃখের বিষয়, অনেক বছর হল একটি ভয়ঙ্কর দুর্ঘটনায় তিনি তার দুটি চোখ হারিয়েছেন। অনুগ্রহ করে আপনি তার চোখের দৃষ্টি ফিরিয়ে দিন। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি লোকটির কথা শুনে বললেন, হে আল্লাহর বান্দা, শুনো, চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার মালিক আমি নই। সবকিছুই করতে পারেন যিনি, তিনি হলেন আমার মালিক মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। আমি কেবল তার জন্য দোয়া করতে পারি। এবার লোকটি বলতে লাগল, হে মহান তপস্বী, আমরা হিন্দু বলে আমাদেরকে আপনি ফিরিয়ে দিবেন না। অনুগ্রহ করে আপনি আপনার মালিকের কাছে একটু দোয়া করুন, তিনি যেন আমার ভাইয়ের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। লোকটির এমন কথা শুনে অন্ধ লোকটির প্রতি খাজা গরীবের নওয়াজের মায়া হল। তাই তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মালিক, এই অন্ধ লোকটি অনেক আশা ও বিশ্বাস নিয়ে আমার কাছে এসেছে। তার দৃষ্টিশক্তি আপনি ফিরিয়ে দিন আর তাদের উভয়ের অন্তরে ইমানের আলোতে আলোকিত করে দিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন গরীবে নওয়াজের দোয়া কবুল করে লোকটির দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। আগত লোকটি যখন দেখল তার ভাইয়ের দৃষ্টিশক্তি ফিরে এসেছে, তখন সে নির্বাক হয়ে গেল। খুশিতে আত্মহারা হয়ে উভয়ই খাজা গরীবে নওয়াজের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল এবং বলতে লাগল, হে মহান তপস্বী, আমরা আপনার এই অনুগ্রহ কখনো ভুলব না। দয়া করে আপনি আমাদেরকে সেই মালিকের গোলাম বানিয়ে নিন, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী। অতপর বাবা গরীবে নেওয়াজ তাদের উভয়কে মুসলমান বানিয়ে নিলেন।
পরদিন যখন ওই অন্ধ লোকটি রাজা পৃথ্বীরাজের রাজদরবারে উপস্থিত হল, তখন রাজা পৃথ্বীরাজ দেখল যে সে তার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে। তখন রাজা তাকে জিজ্ঞেস করে বলতে লাগল, কি ব্যাপার, তোমার দৃষ্টিশক্তি কিভাবে ফিরে পেলে? তুমি তো অন্ধ ছিলে, তাহলে কোন কবিরাজ তোমার চিকিৎসা করল? তখন সে বলতে লাগল, হে মহান রাজা, আমি এমন এক মহান চিকিৎসকের গোলাম হয়েছি যিনি সর্বময় ক্ষমতার অধিকারী। অতপর সে সকল ঘটনা খুলে বলল। রাজা পৃথ্বীরাজ যখন শুনল যে সে মুসলমান হয়ে গিয়েছে, তখন রাজা পৃথ্বীরাজ ভীষণ রাগান্বিত হল এবং বলতে লাগল, তোমার এত বড় সাহস, সামান্য এই ফকিরের কথায় তুমি আমাদের দেবদেবীর পূজা ছেড়ে দিয়েছ? তুমি এখনই রাজদরবার থেকে বেরিয়ে যাও, আজ থেকে যেন আমি আর তোমাকে কখনো আমার এই রাজদরবারে না দেখি। এ কথা বলে রাজা পৃথ্বীরাজ ওই লোকটিকে তার রাজদরবার থেকে বের করে দিলেন। রাজদরবার থেকে বের হয়ে লোকটি অনেক চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগল, রাজদরবারের চাকরিটা তো চলে গেল, এখন আমি আমার পরিবার নিয়ে কিভাবে দিনযাপন করব? সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাতে লাগল, হে মালিক, তোমার গোলাম হওয়ার অপরাধে পৃথ্বীরাজ আমাকে রাজদরবার থেকে তাড়িয়ে দিয়েছে। হে মহান, তুমি সবকিছুই দেখছ, তুমি আমার একটা বিহিত ব্যবস্থা করে দাও। পরদিন সকালবেলা বাবা মঈনুদ্দিন চিশতীর রহমতুল্লাহ আলাইহি ফজরের সালাত আদায় করে তার খানকাহে বসে মহান আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন ছিলেন। এমতো অবস্থায় সেই লোকটি তার কাছে এসে উপস্থিত হল এবং হাঁটু গেড়ে তার সামনে বসে পড়ল আর দুঃখ ভরা কণ্ঠে বলতে লাগল, হে আমার মুর্শিদ গরীবে নেওয়াজ, আপনি তো জানেন আমি মাত্র মুসলমান হয়েছি, এখনই এত বড় পরীক্ষা আমার জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। বাবা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বললেন, কি হয়েছে খুঁড়ে বল। এবার সে বলতে লাগল, বাবা, রাজা পৃথ্বীরাজ আমাকে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে শুধুমাত্র ইসলাম গ্রহণের অপরাধে। আমি আমার পরিবার পরিজন নিয়ে ভীষণ বেকায়দায় পড়েছি, এখন কি করতে পারি? বাবা খাজা বললেন, ধৈর্য ধরো, এটা তোমার জন্য এক পরীক্ষা, অধৈর্য হলে হবে না। এবার লোকটি বলতে লাগল, বাবার রাজা পৃথ্বীরাজ তো আপনার অনেক ক্ষমতা স্বচক্ষে দেখেছে, আমার বিশ্বাস সে আপনার কথা শুনবে। আপনি যদি আমার চাকরিটা ফিরিয়ে দিতে বলতেন তাহলে হয়তো সে আমাকে পুনরায় নিয়োগ দিতে সম্মত হতো।
খাজা গরীবে নেওয়াজ শিষ্যের এমন অবস্থা ও কথা শুনে অনুরোধ করার জন্য রাজি হয়ে গেলেন এবং তার একজন মুরিদকে একখানা চিঠি দিয়ে রাজা পৃথ্বীরাজের দরবারে প্রেরণ করলেন। মুরিদ যখন খাজা বাবার চিঠি নিয়ে রাজদরবারে প্রবেশ করল, তখন রাজা তার মন্ত্রীকে আদেশ করল যে চিঠিটা আমাকে পড়ে শোনাও। তখন মন্ত্রী ওই মুরিদের হাত থেকে চিঠিটা নিয়ে পড়তে আরম্ভ করল। চিঠিতে লেখা ছিল, হে রাজা পৃথ্বীরাজ, আমি জাহানের অধিপতি মহান আল্লাহর গোলাম moinuddin chishti. তোমার নিকট আমার আদেশ ও অনুরোধ, তুমি আমার ওই মুসলমান ভাইটিকে পুনরায় চাকরিতে নিযুক্ত করো, যাকে ইসলাম গ্রহণের কারণে তুমি চাকরিচ্যুত করেছ। মনে রেখো, মহান আল্লাহর শাস্তি বড় ভয়াবহ। তুমি যদি আমার এই অনুরোধ প্রত্যাখ্যান করো, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন করবেন।
খাজা বাবার চিঠির এই বক্তব্য শুনে রাজা পৃথ্বীরাজ ক্রোধান্বিত হয়ে উঠল এবং সে তার আসন থেকে দাঁড়িয়ে গেল আর মন্ত্রীর কাছ থেকে চিঠিটা নিয়ে চিঠিটাকে দুটুকরো করে মাটিতে ফেলে দিল এবং রাগত কণ্ঠে বলতে লাগল, সামান্য একজন ফকিরের এত বড় সাহস কি করে হয় যে সে আমাকে আদেশ করে? সে আমাকে কি মনে করেছে? আমি চাইলে নিমিষেই তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি। অতপর রাজা পৃথ্বীরাজ তার সৈন্যদের উদ্দেশ্য করে বলল, তোমরা এখনই এই বেয়াদব ফকিরকে আমার ফরমান জানিয়ে আসো। তোমরা বলবে যে আমি কখনো কোনো মুসলমানকে আমার রাজদরবারে চাকরি দিতে পারবো না, আর তার মতো একজন সামান্য ফকিরের কথা আমি মানতে বাধ্য নই। সামনে যদি সে এরকম দুঃসাহস দেখায় তাহলে আমি ভারতবর্ষের সকল মুসলমানদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করে দেব। রাজা পৃথ্বীরাজের কথা মতো তার সৈন্যরা খাজা গরীবে নেওয়াজ moinuddin chishti রহমতুল্লাহ আলাইহির শিষ্যকে নিয়ে তার খানকাহে উপস্থিত হল এবং রাজার ফরমান জানিয়ে দিল এবং তারা এটাও জানালো যে তোমার দেওয়া চিঠিটা রাজা পৃথ্বীরাজ দুটুকরো করে জামিনে ফেলে দিয়েছে। এই সংবাদ শোনার পর খাজা গরীবে নেওয়াজ চিশতী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত ব্যথিত হলেন এবং ভারাক্রান্ত কণ্ঠে বললেন, এর বিচার আমার মালিক মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই করবেন। তোমরা রাজাকে গিয়ে জানিয়ে দিও যে আমি তার এই রাজ্যের শাসনভার একজন মুসলিম সেনাপতির হাতে তুলে দিলাম। অচিরেই সে তার এই রাজ্য হারাবে এবং তাকে এই দুনিয়া ছেড়ে চলেও যেতে হবে। বাদশাহের সৈন্যরা যখন চলে গেল তখন খাজা গরীবে নেওয়াজ মহান আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে বলতে লাগলেন, হে মহিয়ান গরিয়ান রাজাধিরাজ, মহান মুনিব আমার, তুমি তো দেখেছ তোমার এক গোলাম তোমার গোলামি করার কারণে রাজা পৃথ্বীরাজ তার জীবনের উপকরণ একমাত্র চাকরিটি কেড়ে নিয়েছে এবং আমার অনুরোধের চিঠিটাও সে ছিঁড়ে ফেলেছে। তুমি এই জুলুমের একটি বিহিত করো, এই ভারতবর্ষের মুসলমানদের তুমি সহায় হও। এই ঘটনার কিছুদিন পরের ঘটনা। তৎকালীন সময়ে আফগানিস্তানের শাসক ছিলেন মোহাম্মদ ঘুরি। তিনি এক রাত্রে তার শয়নকক্ষে ঘুমিয়ে আছেন। হঠাৎ তিনি প্রত্যক্ষ করলেন যে খাজা গরীবে নেওয়াজ moinuddin chishti রহমতুল্লাহ আলাইহি তাকে বলছেন, হে মোহাম্মদ ঘুরি, ভারতের জালিম বাদশাহ রাজা পৃথ্বীরাজ অত্যন্ত বেয়াদব এবং জুলুমবাজ হয়ে গিয়েছে। সে মুসলমানদেরকে এই ভারতবর্ষ থেকে বিতাড়িত করতে চায়। তাই তোমার প্রতি আমার আদেশ, তুমি কাল বিলম্ব না করে এই ভারতবর্ষ আক্রমণ করে মুসলমানদেরকে হেফাজতের জিম্মেদারি নাও। মোহাম্মদ ঘুরিকে স্বপ্নের মাধ্যমে এই নির্দেশনা দিয়ে খাজা গরীবে নেওয়াজ চিশতী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন। অতঃপর পরদিন সকালবেলা মোহাম্মদ ঘুরি তার সমস্ত সেনাপ্রধানদেরকে ডেকে পাঠালেন এবং তাদেরকে বললেন যে বাবা মঈনুদ্দিন চিশতি আমাকে বলেছেন আমি যেন ভারতবর্ষে আক্রমণ করি এবং সেখানকার অত্যাচারী শাসক রাজা পৃথ্বীরাজকে হত্যা করে ভারতবর্ষের শান্তি প্রতিষ্ঠা করি। তোমরা জানো আমরা আফগানিরা ইতিপূর্বে একবার ভারতবর্ষে আক্রমণ করেছি এবং আমাদের রাজ্য বড় হওয়ার কারণে আমরা ভারতবর্ষ থেকে আফগানিস্তানে পুনরায় চলে এসেছিলাম। আমরা সেখানে শাসন ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে পারিনি। ভারতবর্ষে পুনরায় অভিযান পরিচালনা করা আমার ইচ্ছে নেই, কিন্তু মহান তাপস গরীবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের আদেশও আমি অগ্রাহ্য করতে পারছি না। এমত অবস্থায় আমার কি করা উচিত, তোমরা আমাকে পরামর্শ দাও। তখন সেনাপ্রধানদের মধ্য থেকে একজন সেনাপ্রধান বলে উঠল, মহামান্য সিপাশালার, আপনি আমাদেরকে আদেশ করুন, আমরা আপনার সিদ্ধান্তে আমাদের সিদ্ধান্ত বলে বিবেচনা করব। এবার মোহাম্মদ ঘুরি বলতে লাগল, তোমরা তো জানোই আমাদের সৈন্য সামন্ত বেশি পরিমাণে নেই, সব মিলিয়ে ১ লক্ষ হবে। এই সামান্য সংখ্যক সৈন্য নিয়ে এত বিশাল সাম্রাজ্য ভারতবর্ষে অভিযান পরিচালনা করা সহজ হবে না। তথাপি মহান তাপস মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির আদেশও আমি অগ্রাহ্য করতে পারছি না।
পারি না। তাই আমার সিদ্ধান্ত হল, এই অল্প সংখ্যক সৈন্য নিয়েই আমরা ভারতবর্ষ আক্রমণ করব। অতঃপর দিনক্ষণ ঠিক করা হল। মোহাম্মদ ঘুরি ১ লক্ষ জানবাজ মুজাহিদদেরকে নিয়ে ভারত অভিযান পরিচালনা করার জন্য আফগানিস্তান থেকে রওনা করলেন। এদিকে রাজা পৃথ্বীরাজ যখন শুনতে পেল যে আফগানি বীর সিপাহ সালার মোহাম্মদ ঘুরি পুনরায় ভারতবর্ষ আক্রমণ করতে আসছে, তখন তার মুখের পানি শুকিয়ে গেল। সে বলতে লাগল, হায় হায়, এখন আমি কি করব? ইতিপূর্বে পানিপথের প্রথম যুদ্ধে আফগানিস্তানের কাছে আমাদের শোচনীয় পরাজয় হয়েছিল। এবার যদি তারা আবার আমাদের আক্রমণ করে, তাহলে আমরা তো একেবারেই নিঃশেষ হয়ে যাব। সে রাজদরবারে একটি সভা ডাকল এবং বলতে লাগল, হে আমার সিপাহীরা, তোমরা আমাকে পরামর্শ দাও। আমি খবর পেয়েছি যে মোহাম্মদ ঘুরি আমার রাজ্যে আক্রমণ করার জন্য রওনা করে দিয়েছে। এমত অবস্থায় আমাদের করণীয় কি? সৈন্যরা বলতে লাগল, মহামান্য রাজা, আপনি বিচলিত হবেন না, কেননা আমরা সংখ্যায় অনেক সৈন্য রয়েছি। আমাদের বর্তমানে প্রায় ২.৫ লক্ষের সৈন্য রয়েছে। আপনি মোহাম্মদ ঘুরি এবং তার ১ লক্ষ সৈন্যকে ভয় পাবেন না। আমরা তার সাথে মোকাবেলা করব এবং বিজয় ছিনিয়ে আনব। এবার রাজা পৃথ্বীরাজ বলতে লাগল, তোমরা আমাকে মিথ্যা আশ্বাস দিও না, কেননা পানিপথের প্রথম যুদ্ধে আমাদের শোচনীয় পরাজয় হয়েছিল, তখনও তারা সংখ্যায় কম সৈন্য ছিল। অতপর আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হল যে প্রথমেই আমরা মোহাম্মদ ঘুরিকে ফিরিয়ে দেওয়ার জন্য বাবা গরীবে নেওয়াজ খাজা moinuddin chishti রহমতুল্লাহি আলাইহের কাছে প্রস্তাবনা পেশ করব। যদি তিনি মোহাম্মদ ঘুরিকে ফিরিয়ে দিতে রাজি হন তাহলে তো ভালোই, অন্যথায় মোহাম্মদ ঘুরির সাথে যুদ্ধ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কথা মতো রাজা পৃথ্বীরাজের সৈন্যরা বাবা গরীবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহের দরবারে হাজির হল এবং বলতে লাগল, বাবা, অনুগ্রহ করে আপনি মোহাম্মদ ঘুরিকে ফিরান। এই বিশ্বজয়ী সিপাহসালার যদি পুনরায় ভারতবর্ষ অভিযান পরিচালনা করে তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না। অনুগ্রহ করে আপনি ভারতবর্ষকে হেফাজত করুন।
একথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি সৈন্যদেরকে বলতে লাগলেন, আমি তো ওই দিনই তোমাদেরকে বলে দিয়েছি যে আমি এই ভারতবর্ষের শাসনভার একজন মুসলিম সেনাপতির হাতে তুলে দিয়েছি। সুতরাং এখন আর তোমরা আমার কোনো সহযোগিতা পাবে না। অনুগ্রহপূর্বক তোমরা রাজদরবারে ফিরে যাও। অতপর নিরুপায় হয়ে সৈন্যরা যখন রাজদরবারে ফিরে এলো, তখন রাজা ক্রোধান্বিত হয়ে বলল, এই ফকির তো বেশ বেয়াদব, সে ভারতবর্ষ থেকে ভারতবাসীকে হেফাজত করবে না, ভারতের কল্যাণ চাবে না, এটা কি করে হতে পারে?
অগত্য রাজা পৃথ্বীরাজ তার বিশাল ২.৫ লক্ষ সৈন্যবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলল। অতপর শুরু হল ইতিহাসে সেই বিশাল পানিপথের দ্বিতীয় যুদ্ধ। একদিকে ছিল ১ লক্ষ মুসলমান সৈন্যবাহিনী আর অন্যদিকে ছিল রাজা পৃথ্বীরাজের বিশাল ২.৫ লক্ষের সৈন্যবাহিনী। প্রথম দিকে মুসলমানরা এই বিশাল বাহিনীর সাথে পেরে উঠছিল না। সেনাপতি মোহাম্মদ ঘুরি চিন্তিত হয়ে গেলেন। তিনি তার তাঁবুর মধ্যে তার সেনাপতিদেরকে নিয়ে বসলেন, পরামর্শ করতে লাগলেন এমত অবস্থায় কি করা যায়। একজন সেনাপতি পরামর্শ দিল, আপনি তো এই যুদ্ধে আসেননি, এই যুদ্ধে তো আপনাকে নিয়ে আসা হয়েছে, আর আপনি যার আদেশে ভারতবর্ষে অভিযান পরিচালনা করছেন সেই মহান তাপসী খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির সাহায্য ছাড়া আমরা হয়তো এই বিজয় অর্জন করতে পারব না। তাই আমার পরামর্শ হল, আমরা সেই মহান তাপসী খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন দূতকে প্রেরণ করি এবং তার সাহায্য প্রার্থনা করি। ওই সেনাপতির কথায় সবাই সম্মতি হল এবং মোহাম্মদ ঘুরি একজন বার্তাবাহককে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির দরবারে এসে আরজ করতে লাগল, হে মহান তাপসী, হে আল্লাহর অলি গরীবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি, আমি সেনাপতি মোহাম্মদ ঘুরির প্রেরিত বার্তাবাহক। তিনি আপনার সাহায্য চেয়েছেন। আপনি স্বপ্নে ওনাকে যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী তিনি ভারতবর্ষে অভিযান পরিচালনা করছেন, কিন্তু রাজা পৃথ্বীরাজের বিশাল সৈন্যবাহিনী হওয়ায় আমরা তাদের সাথে পেরে উঠছি না। অনুগ্রহ করে আপনি মুসলিম সৈন্যদের সহযোগিতা করুন। একথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি তার খানকা শরীফ থেকে বের হয়ে আসলেন এবং ময়দানে এসে ময়দান থেকে এক মুষ্টি বালু নিলেন এবং ওই বালুতে কি যেন পড়ে ফু দিলেন এবং যেই দিকে যুদ্ধ হচ্ছে সেই পানিপথের দিকে ওই ধূলিকণাগুলোকে আকাশে উড়িয়ে দিলেন। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কুদরতে ধূলিগুলো আকাশে উঠতে উঠতে সেই পানিপথের মহান যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে গেল এবং কাফের সৈন্যদের নাকে মুখে পড়তে লাগল। কাফের সৈন্যদের কাছে মনে হচ্ছিল তাদের ওপর যেন বিশাল বিশাল বড় বড় বোমা নিক্ষিপ্ত হচ্ছে। তাই তারা দিশেহারা হয়ে দিক বিদিক ছুটাছুটি করতে লাগল। আর এই সুযোগে মুসলিম সৈন্যরা অতর্কিত আক্রমণ করে পানিপথের দ্বিতীয় যুদ্ধে রাজা পৃথ্বীরাজের ২.৫ লক্ষের বিশাল সৈন্যবাহিনীকে পর্যদস্ত করে দিল এবং রাজা পৃথ্বীরাজকে বন্দী করে তাকে হত্যা করল। আর এভাবেই পুরো ভারতবর্ষে মোহাম্মদ ঘুরি ইসলামী শাসন প্রতিষ্ঠা করে শান্তির সুবাতাস বইয়ে দিলেন, যেখানে মুসলমানরা শান্তিতে দীর্ঘদিন যাবৎ বসবাস করতে লাগল, যেখানে আল্লাহর এবাদত করার জন্য কারো চাকরি আর গেল না, কেউ আল্লাহর এবাদত করে এই অপরাধে কারো উপর আর কোনো জুলুম হল না।
প্রিয় দর্শক, বর্তমান সময়ে হিন্দুত্ববাদী শাসক গোষ্ঠীরা হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে ভারতে মুসলমানদের সকল নিদর্শনগুলিকে মুছে ফেলার মানসে প্রতিটি মসজিদের নিচে মন্দির রয়েছে এই মিথ্যা অপবাদ রটিয়ে মসজিদগুলোকে শহীদ করছে। আমাদের আরও একজন খাজা মঈনুদ্দিন চিশতির প্রয়োজন।
আমাদের আরও একজন মোহাম্মদ ঘুরির মতো সেনাপ্রধান প্রয়োজন। আমাদের আরও একজন বীর সিপাহসালার প্রয়োজন, যিনি এই ভারতবর্ষে কালেমার পতাকাকে পতপত করে উড়াবেন, শান্তির সুবাতাস বইয়ে দিবেন মুসলিম অধ্যুষিত এই ভারতবর্ষে। সেই দিন হয়তো আর বেশি দূরে নয়, সেই দিন হয়তো অচিরেই আসছে। হয়তো আমাদেরকে উদারত আহ্বান জানাচ্ছে গাজওয়াতুল হিন্দ। হয়তো আমরা এই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে আমাদের সোনালী অতীত আবার ফিরে পাব। প্রিয় দর্শক, আশা করছি খাজা গরীবে নেওয়াজ moinuddin chishti রহমতুল্লাহ আলাইহের জীবনের এই ঐতিহাসিক ঘটনাটি আপনার ভালো লেগেছে। এরকম অলি আউলিয়াদের আশ্চর্যজনক ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিক দিয়ে রাখুন, যেন একটি ভিডিও আপনি মিস না করেন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ রব্বে কারিম আমাদের প্রত্যেককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।